গাজীপুরে একই রাতে তিনটি যাত্রীবাহী বাসে অগ্নিসংযোগের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার গভীর রাত থেকে বুধবার পর্যন্ত মহানগরীর কাশিমপুর, বাসন এবং শ্রীপুর এলাকায় এই ঘটনা ঘটে। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। যদিও তিনটি বাসই কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। Fire Service ও পুলিশের তথ্য মতে, প্রথম ঘটনা ঘটে ভোর সাড়ে চারটার দিকে বাসন থানাধীন ভোগড়া বাইপাস এলাকায়। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে পার্কিংয়ে থাকা ভিআইপি সাতাশ নম্বর বাসটিতে দুর্বৃত্তরা পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। মডার্ন ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। একই রাতে শ্রীপুর উপজেলার সিএনবি এলাকায় পার্কিংয়ে থাকা প্রভাতী বনশ্রী পরিবহনের একটি বাসেও দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দেয়। ফায়ার সার্ভিসের সদস্যরা তাৎক্ষণিক পদক্ষেপে আগুন নেভাতে সক্ষম হন। এছাড়াও কাশিমপুর এলাকায় পার্কিংয়ে থাকা আরেকটি বাসে অগ্নিসংযোগের ঘটনাও ঘটে একই সময়। Gazipur Fire সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ মামুন জানান, আগুনে একটি বাসের ইঞ্জিন ও আসন সম্পূর্ণ পুড়ে গেছে। সময় মতো নিয়ন্ত্রণে আনতে না পারলে ক্ষতির পরিমাণ আরও ভয়াবহ হতে পারে। পুলিশ জানিয়েছে, ধারাবাহিক এই অগ্নিসংযোগের পেছনে কারা জড়িত তা এখনও জানা যায়নি। ঘটনাগুলো পরিকল্পিত নাশকতা নাকি অন্য কোনো উদ্দেশ্যে ঘটানো হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। সব মিলিয়ে একই রাতে তিন স্থানে ধারাবাহিক অগ্নিসংযোগে গাজীপুরে দেখা দিয়েছে রহস্য উদ্বেগের ছায়া।